হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার শুরু হইল বাঙ্গা বাঙ্গি। এটা কিতা অবস্থা শুরু হয়েছে, মানে শব্দ হয় আমরা গড়ে উড়ে কাপের বিছনাত, মানে থাকা যান না ঔজাত বিছনায় কাপের। আবার শুরু হয়ে গেছে সপ্তাহ বাঙ্গা বাঙ্গি। মাঝে তো বন্ধ করলে দুর্গা পূজার লাগিন, তো দুর্গা পূজা শেষ হইয়া এখন আবার শুরু হয়ে গেছে। তো আমি তো গেছি না, আমি আরেকজন দিয়া ক্যামেরা করাইয়া আনছি, মানে মার লগে মানে ক্যামেরাম্যান গেছলা, তে ক্যামেরাম্যান খেয়ে তোমার তার লগে দেখাই। ও দেখো ক্যামেরাম্যান নে নে মোবাইল নে হইয়া অফ করে লেছি, অফ করে লেছি, বিশ্বাস তাই ক্যামেরা তাই না হলা তাই সরম। করে টিফিন দিছিলাম যে ওগু দেখিও পয়সা বলার বাদে। Tata, bye bye.
তো এখন চলো তোমার তান্ডে বাঙ্গা বাঙ্গির কিছু ফুটেজ দেখাই।
ভিউয়ার্স, ভাত উঠ খাইয়া মানে গোসল করিয়াও মাত্র উঠিছি। এখানে তাতে বাঙ্গা বাঙ্গার কারণে কারেন্টের মানে সকাল থেকে কারেন্ট লাইন খাটিয়া তোয়া, মানে সবাই তার এটা বাঙ্গি রুঙ্গি তো সিঁড়ি বিড়ি ফেলাইতরা, ওটা লাগিন আমরা কারেন্ট আজকু নাই, তো পানিও নাই। ওটার লাগিন তোরা আসলো, ওটা পানি দিয়া গোসল করি লাইছি, করিয়া উঠিয়াও ভাত খাইছি। এখন যাই বাড়ি দিয়ে গিয়া দেখি গিয়া। ও দেখো আমরা যেন দাঁড়ো যখন দোকান এখান মানে পুরা বনি গেছে, কয়দিন ভিতরে মনে হয় ইয়ে করে লইবা, দোকান খুলি লইবা।
এর বাদে দোকানপাট ইটা তো সারাটা বাঙ্গা উঙ্গা হয়ে গেছে। তে আমরার ঘরও কিছু খরচ নাই, চাউলও শেষ হয়ে গেছে। তো আব্বা আর ভাই গেছেন কিছু খরচ করার। তো আব্বার ভাই তো গেছলা বাজার খরচ করাত, বাজার খরচ করিয়া আই গেছেন। আর দেখলাই তো আমরা জায়গার অবস্থা কি অবস্থা হয়েছে, মানে দুঃখও লাগের আর খুশিও লাগের। তে কিতা করতায় করার তো আর কিছু নাই। আর বাইয়ে আইবার সময় আনছিল চিকেন পকোড়া, তে আমি চিকেন পকোড়া খাই। আর আর আজকের ভিডিও এখানে শেষ করি। আর ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর যারা নতুন দেখে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও। দেখা হইব নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।